তিন মাসে চল্লিশ হাজার টাকা বেতন দিয়ে যদি আমার সন্তান লেখাপড়া শেষ করে চাকরি না পায়, লাস্টে যদি গরু ফেলে বাড়িতে, তাহলে আমি টাকা পয়সা কি করলাম? গরু পাললে তো আমার লাভ হতো, আমার ছেলে মানুষ করে কি লাভ হয়েছে?
পর্যায়ে আমরা জানবো হচ্ছে সাধারণ মানুষের কাছে যে তারা এই কোটা আন্দোলন নিয়ে তাদের মতামতটা জানার চেষ্টা করব। সো আমরা এখন সাধারণ পাবলিক যারা আছে তাদের সাথে একটু কথা বলবো, কথা বলে আসলে জানার চেষ্টা করব যে আসলে তারা কোটা আন্দোলন মানে আন্দোলনের বিষয়ে কি বলছে। তো আমরা যদি একটু ওই যে মুরব্বীর কাছে যাই, মুরব্বী আপনি এই যে কোটা আন্দোলন যে হচ্ছে এটার এটার ব্যাপারে আপনার মতামত কি?
আমার মতামত যে দেশটা যেভাবে শান্তি হয় এবং গন্ডগোল আমরা না করলে ভালো হয়। প্রধানমন্ত্রীর নির্দেশটা মানা দরকার, প্রধানমন্ত্রী হ্যাঁ মানা মানা দরকার।
প্রধানমন্ত্রীর নির্দেশটা মানা দরকার।
কি কারণে মুক্তিযোদ্ধা তো একলা বাঙালি দেশ স্বাধীন করেনি, সম্পূর্ণ জাতি কিন্তু দেশ স্বাধীন করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই হিসাবে আমাদের জাতিকেও উচ্চ ধরনের পদ দেওয়া দরকার আমাদের। আমরা কিন্তু পাচ্ছি না, কথা বলছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আমরা যদি এখানে যে এ মামা হচ্ছে রিক্সা চালায়, তো মামা আপনি তো এই এরিয়াতেই রিক্সা চালান, তো কয়েকদিন যাবত তো দেখতেছেন যে আন্দোলনটা হচ্ছে, তো এই বিষয়ে আপনার মতামতটা কি?
আমার মতামত, আমি মামা রিক্সা চালাই, আমার ভাইও একটা স্টুডেন্ট, রিক্সা চালায় লেখাপড়া করায়, অনেক আশা নিয়ে একটা ভালো চাকরি পাবে।
হ্যাঁ।
এই লেখাপড়া করার পরে যদি একটা চাকরি না পায়, কিসের লেখাপড়া? সামান্য একটা কোটা দেওয়া পার পাচ্ছে, চাকরি হইতেছে। আমি কোটা আন্দোলনকারী তাদের জন্য একমত প্রকাশ করি, সঠিক আন্দোলন, ন্যায্য আন্দোলন।
আচ্ছা, তো আর কারো কোনো আর কারো কোনো মতামত আছে মামা আপনার?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ।
আমি চাই যে আমার মতন রিক্সাওয়ালা যে আমার সন্তান রে তিন মাসে চল্লিশ হাজার টাকা বেতন দিয়ে যদি আমার সন্তান লেখাপড়া শেষ করে চাকরি না পায়, লাস্টে যদি গরু ফেলে বাড়িতে, তাহলে আমি টাকা পয়সা কি করলাম? গরু পাললে তো আমার লাভ হতো, আমার ছেলে মানুষ করে কি লাভ হয়েছে? সরকার চায় কি আমার আব্বা মুক্তিযোদ্ধা ছিল, তার সন্তান সন্তান চোদ্দ গোষ্ঠী দিয়ে যেখানে তার চাকরি, আমাকে কোনো চাকরি নাই, রিক্সা চালাও, সালের আট হাজার দশ হাজার টাকাতে রিক্সা খান কিন্তু রিক্সা চালাও না চুরি আরো, তাও পুলিশ ধরিয়ে নিয়ে যায়। চুরি হলে ফুটপাতে ব্যবসা করার কোনো লাইন নাই, ফুটপাতে
তো আপনি মনে করতেছেন যে কোটা আন্দোলনটা যৌক্তিক?
একশো পার্সেন্ট। আমার মতন সন্তান যদি রিক্সা চালায়, ছেলে পড়াতে পারে তো চাকরি না পায়, তাহলে সেই সন্তানটা কি করা উচিত?
একশো পার্সেন্ট
সরকার বোঝে না,
আমার ভাইয়ের সাথে একমত, একশো পার্সেন্ট এই দাবি দেওয়া মাইনে নেওয়া উচিত,
সরকার বোঝে না এটা।
সরকার ছাত্রলীগ লাগাই দেয় বিপক্ষে।
এই দাবি দেওয়া মাইনে নেওয়া উচিত, একশো পার্সেন্ট দাবি, সঠিক দাবি, এই দাবি মাইনে নেওয়া হোক।
তুমি।
তো ভিউয়ার্স, এই শুনলেন যে সাধারণ যে মামারা আছে তারা কি বলছে। তো আর এখানেই হচ্ছে আপনার এই যে সবাই একসাথে জড়ো হচ্ছে। তো ভিউয়ার্স এই যে দেখতেই পাচ্ছেন সবাই জড়ো হচ্ছে।
তারা আজকে কোটা আন্দোলনের কোটা সংস্কারের তারা আজকে নিজেদেরকে বিভিন্ন লাঠিসোঁটা হাতে।